এরপরে তোর কিন্তু হাত চলবে কই দিলাম।
কিন্তু আপনি আর ভালোবাসা কি প্রতিদান দিলেন?
তোর হাঙ্গা করে দিতাম নি উগা। হ্যাঁ তোরে কইলাম তুই আমার লগে থাক, আমার টেক কেয়ার কর, তোর জীবনে যা কিছু লাগে ভাইয়া তো আসি, এত টেনশন করছিস কিনলে?
কিন্তু আপনি তো ভুলে গেছেন, আমি প্রশ্ন দিলে আপনি জেল খেলা তুমি বাইরে নিতেন না।
শিয়ানো হয়ে গেছো কেন? শিয়ানো হয়ে গেছো, অনেক বড় হয়ে গেছো তুমি। তুই আরে পোস্টটা দিলে বাইরে থাকতাম না। তুই যে নোয়াখালীতে কত আকাম কুকাম করছস, হেতে আমি আসছিলাম না তোর জীবনে, আই না থাকলে তো এতদিন গণপিটুনি খাই মরে যাইলি। সুন্দর করে বুঝাই বলছি ব্যাগ ট্যাগ করছে, কালকে নোয়াখালী চলে যা। আর ঢাকা শহর কিনলে থাকতে চাস বুঝি না, নতুন নতুন বন্ধু যোগাইছো, ড্যান্ডি শাকিল তোর বন্ধু কেন? এসব হিরোইন রাস্তার মধ্যে হিডি কোনদিন মারিয়া লেমো কিন্তু ঠিক নাই শিমুল।
না ড্যান্ডি মেন্ডি এটি খাই না।
না না খেলে ভালো হয়েছে, সুন্দর করে সাইডটা দিয়ে বাচ্চাদের ব্যাগটা গোছায় চলে যা, যা।
আপনি আর কিছু খাইবেন নি?
না কিছু খাইতাম না।
কিন্তু আমি নোয়াখালী যাইতেন না।
তোরে কিন্তু এবার আসলে কিন্তু আমি ফিটামো এখানে কই দিলাম। তোরে বেটা হইতে দেখছি আমি শিয়ানামি করা আর লগে কেন? বেয়াদব কোনাইকার।
খালাম্মা, আপনি তো নোয়াখালীতে একাই একশো, আপনার লগে তো কেউ থাকানোর দরকার নাই। ইনে কাবিলা ভাই একলা, কাবিলা ভাইয়ের কত আপদ বিপদ হয় দেখছেন নি? কদিন আগে কত বড় একটা বিপদ ঘটলো, জেলখানা পর্যন্ত যাইতে হয়েছে। কাবিলা ভাইয়ের লগে একজন থাকা দরকার ন।
তাহলে তুই কি কস, তারে বিয়া করাই দিতাম না?
কি এখন খালাম্মা, হিগারে অঙ্গ বিয়ে করলে একজনের লোকে বেশি দিন মন টিকতো না। একটা কাজ করেন, হিগা যখন যায় তখনই বিয়েটা করাই দিয়েন, অঙ্গা হিগার লগে আয় থাকি যায় ডাকাতে।
আচ্ছা ঠিক আছে, হিজ্ঞার লগে তুই থাকিস, হিজ্ঞা কোনায় যায়, হারা রাত কার লগে হুনে কথা কয় আর কি খায় বেগুন তুই আরে হুন করে জানাবি, ঠিক আছে?
আচ্ছা খালাম্মা, হিগারে দেখি শুনে রাখুন আর আপনি সব খবর দেব। আপনি একখানা কাবিলা ভাই কই দেন।
তুই ডাক দে।
খালাম্মা, আপনি হেরাম মানো, আপনি দেখলে আইব।
কাবিলা রে, এমি আয়।
জি আম্মা। জি আম্মা।
তুই তো এনে থাকস, তুই তো একলা একলা কি করস কই যাস আই তো কিছুই জানি না। শিমুল রে রাহি গেলাম, শিমুল তোর দেখাশোনা করবো।
আম্মা ইগা কি পুলিশ নি নাকি আর বডিগার্ড? হিগার আপনি আর লগে কিলে রাখবেন, আমার তো এখানে কোনো প্রয়োজনই নেই। আপনি নোয়াখালীতে থাকেন, আপনি বিভিন্ন মিটিং মিছিলে যান, আপনার লগে একটা বডিগার্ড দরকার আছে না? শিমুল একটা পারফেক্ট খোলা, আপনি হিগারা আপনার লগে রাই দেন।
আর লগে কারো লাগতো না, আর লগে সাদি আছে, আরো লোকজন আছে, শিমুল তোর লগে থাকবো।
থাক খালাম্মা, হিগা যাতে চান না, আই আপনার লগে নোয়াখালী চলে যায়।
না, তোরে যেটা কইছি এটাই করবি, তুই এনেই থাকবি, হ্যাঁ দেখাশোনা করবি।
হিগা তো চান না। আচ্ছা ঠিক আছে খালাম্মা।
ঠিক আছে আম্মা, সমস্যা নেই। আপনি যে হিগারে রাখি যাইতেছেন, হিগারে টেক কেয়ার করবো নাকি উল্টা হিগার টেক কেয়ার আরে করতে হইব, এটাই তো বুঝতেছি না আম্মা। আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন, আর কিছু করবেন নি?
না আর কোনো কথা নেই, অনজা।
শিমুল এদিকে আছেন ভাইয়া?
না খালাম্মার লগে কথা আছে তো।
আচ্ছা কথা বলেছি, খালাম্মা তো আছে, এদিকে আইসা।
খালাম্মা পান কিনে দিতে হইব।
খালাম্মার পান আমি কিনে দিতেছি, তুই শুনি যা।
আরে আমার মার কথা আছে খালাম্মার লগে।
দেখছেন আম্মা, আমরা থাকতেই আর কথা শুনেন না। আইস এদিকে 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 শোন ভাইয়া, আর শুনি যাচ্ছ।
খালাম্মা, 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 কথাই জ্ঞান আছে তো।
আচ্ছা ভাই কাকা আসসালামু আলাইকুম।
আসসালাম। কি কাবিলা, কই যাইতেছো?
কাকা একখানা বাইরে তুমি ঘুরি আই, বাসা লেগে কিছু সজা টজা লাগবে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লগে এটা কেটা?
কাকা আর খুব ক্লোজ ছোট ভাই, এখানে নোয়াখালী থাকে, আই ঢাকা শহরে থাই তো, ইয়াল্লা আর আম্মা কইছে আনলক একটা বডিগার্ড রাখতে।
আচ্ছা, না না, খুব ভালো করছে, খুব ভালো করছে। আর তোমার আম্মা যে সম্মানী মানুষ, হ্যাঁ, তার লগে তো সবসময় দলবল থাকেই, তোমার লগেও একজন বডিগার্ড রাখা দরকার আছে।
ঠিক আছে, ওই যে মাঝখান দিয়ে আবার কত ঘটনা মটনা ঘটে গেল না।
ও এটাই তো।
কাকারে সালাম দিচ্ছে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
বাহাদুরি সালাম দে কাকা, কত সম্মানিত মানুষ, আমি জীবন কত উপকার করছি তুই জানোস।
না না, সালাম দিচ্ছে তো, পা ধরতে হইব না।
আরে পা টানি ধর কাকার বেটা,
ইতুনে মানা করে তো।
সালাম দে।
বাইচা থাকো বাবাজি, বাইচা থাকো, বাইচা থাকো।
ওমা, ডবল ক্যামেরা।
কাকা ইঞ্জিনিয়ারিং মন মানসিকতা তো, ইলেকট্রিক কোনো জিনিস দেখলে কানেক্টেড হয়ে যায়।
বাহ, খুব ভালো, খুব ভালো।
সামনে তো ডিপ্লোমা করে দিছি কাকা ইঞ্জিনিয়ারিং এর উপরে।
তা বাবাজি, তোমার নাম কি?
কাকার নাম শিমুল।
আচ্ছা আচ্ছা, ভালো, কাবিলা লগে লগেই তাই তো।
কাকা অন তাহলে আসি, দোয়া করে দিন কাকা। হ্যাঁ
আরে দোয়া আছে কাবিলা, তোমার লেগে দোয়া আছে।
ঠিক আছে, আসি তাইলে।
ঠিক আছে কাকা, যা চলে যাই।
এ কাবিলা, তোমার ভাই কি পুলিশে আসেনি?
হুম
হ্যাঁ, পুলিশের বুট পরে আছে।
ও রে কাকা, ওই আন্ডারগ্রাউন্ড ব্যান্ড ট্যান্ড শোনো তো, কি এর অতৃপ্ত আত্মা ব্যান্ড ম্যান্ড এগুন আছে না, হিগুনের রে দেই জুতো এগুন পড়ছে।
জি কাকা।
আচ্ছা আচ্ছা, তুমি বাবুজি না, হ্যাঁ, পুলিশের বুট পরা ফ্যাশন করো। আচ্ছা, ভালোই লাগতেছে।
দোয়া করেন কাকা, ঢাকা শহরে একদম স্টাইলিশ হইতে চায়।
সাবধানে। হ্যাঁ।
দাদু কিন্তু অনেক পরিশ্রম করছে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে। তুই দাদুর সাথে এইভাবে বিয়াদবি কইরা কথা বলিস না, দাদুর একটু সম্মান কইরা কথা বলিস।
আচ্ছা কি অসম্মানটা করলাম? এত হুটা, আমি তো এইটাই বলছি তো, হুটা থাকলে কইতাম না।
আরে দূর kabila, সত্য সত্যই পাশাপাশি অনেক কিছু করছে, অনেক চেষ্টা করছে, এখানে ওখানে ফোন দিয়েছে, কিন্তু হয়তো বা কিছু করতে পারে নাই। শুধু শুধু অনেক কিছু বললে ফেলছো, আর কোনো কিছু বলার দরকার নেই, বাদ দে।
হয়
রে, হিগার যে কোনো পাওয়ার নাই, এটা যদি আগে জানতাম হিগারে তো প্রথম দিনই পোস্ট দিতাম।
এ সামলা, কি উল্টো পাল্টা কথা বলো মোর দাদুরে নিয়ে।
কিরে তোরা এত সিরিয়াস কি লয়া?
দাদু চলাইছেন।
হ্যাঁ ওঠ ওঠ বেটা, সর হইতে দে বেটা, তোকে উঠতে কইতে হয়। আর জেলখানা দিয়ে আমি যখন হাইটা যাই সবাই উঠা খাড়ায় সালাম দেয়, তখন মতো বেয়াদবি করে না।
আপনি এত ফাফল হয়ে লাভ নাই, আপনি যে জেলখানায় কোনো হেডম নাই এটা আমরা ব্যাকে জানি।
kabila, জেলখানায় আমার কি আছে না আছে তুই গোলাম জানোস।
জি ভাইয়া।
জেলখানায় যে কোনো মানুষের যে কোনো সময় যে কোনো কারণে যাওয়া লাগতে পারে। নেক্সট টাইম তগো ভিতরের কেউ বা তগো ফ্যামিলির কেউ যদি জেলে যায়, এই পাশারেই তখন তোরা খুঁজবি। তখন কইলাম এই পাশা চশমা উল্টাই দিব, কাঠের চশমা পিন্দা ফালাইব। মনে রাখিস কথাটা। ওই আবু চল।
দাদু আপনি যাইন,
আরে বেটা ডিম বাঁচতে হইব, চল।
আপনি ভাই জিনিয়েন দাদু, আপনি যাইন।
এই চল।
লয়।
ভাইয়া হিগেরে এখন একটা পোস্ট দিয়ে দিতাম না।
এত কথা বলস কেন, তুই চুপ করে না বই থাক। বেটা যেটা কইছে মিথ্যা তো বলো না, বেটা তো আসলেই পাওয়ার আছে, যেটা তাই চোখের সামনে দেখছি।
এ তুই কি বলো না বলো, তুই না এতদিন বললি তার জেলের ভিতরে কোনো পাওয়ারই নেই, এখন এগুলো কি বলো?
আরে বেটা হ্যাঁ তার তো জেলের ভিতরে ভরপুর পাওয়ার, যেটা তাই দেখছি চোখের সামনে। আই যেদিন জেলে ঢুকছি, আই ঢুকি চাই বাবুরে এনে কোন কোনায় ঘুমাইও, আই কিয়া খাইম, এইসব কি আই খাইতাম হারুম? আর বাসা পরিবেশ এটা। হ্যাঁ তার ভাই বেড়াদার আসি আরে সুন্দর করে হোতাই দিছে, আরে কোত্তা কাপড় দিছে, আরে পানি সাবান সিগারেট যা কিছু লাগে সব কিছু ভরপুর দিছে, আরে গোসল পর্যন্ত করাই দিছে।
এ বেটা তুই দিয়ে এখন চশমা বদলে কাঠের চশমা পরে লাইতেছো, উল্টা কথা বলতে আসো।
কারণ এত যে বদমাইশ, এত সামনে যে প্রশংসা করি তোর আমার গেটির মধ্যে উঠে যাবে, এতে কিরবি এই সোজনে তুই আমি টিকতাম হারুম। আর খবরদার হাবুর সামনে কিন্তু এগুলা কিন্তু স্বীকার করিচ্ছা। হাবু আর হিগা যদি একবার যদি পিক আপ পাই যায়, তোর আর আমারে পুরা সার্কাসের বান্দরের মতো ঘুরাইব। আর তুমি যদি পাকনামি করে কথাগুলো যদি বলছো, তোমার আমি পোস্ট দিতাম না, এমনি দরুম পাঁচ সেকেন্ডের মধ্যে মরে যাবি।
কি কোন ভাইয়া?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।